এইভাবে যদি সাজানো গোছানো খুব সুন্দরভাবে থাকে তাহলে দেখতে ভালো লাগে, নাকি এগুলো যদি এলোমেলো থাকে তাহলে বাথরুমটা দেখতে বেশি ভালো লাগে? এবং এটার কিন্তু আপনার তিনটা আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন এইটা দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, এবং এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনার লোকাল প্রোডাক্ট না, বাজারে কিন্তু অনেকগুলো লোকাল প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো অনেক সস্তায় আপনারা পাবেন এবং চিপ কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, অনেক চেকন চেকন তার দিয়ে সেগুলো তৈরি, সেগুলো কিন্তু এভাবে লোডও নিতে পারবে না এবং খুব সহজে জং ধরে যায়। আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট, পুরোটা এসএস স্টিল, লাইফ টাইম এগুলো আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, একটুও কিন্তু জং পড়বে না। এবং প্রোডাক্টটা যখন আপনারা হাতে নেবেন বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা, ডিজাইনটা জাস্ট দেখেন। এবং এইটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটাও আপনারা সেমভাবে ইউজ করতে পারবেন সবগুলোই। ডিজাইনগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, সেই সাথে প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভারী এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে আপনারা তিনটা লেয়ারে অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা চাইলে এখানে সাবান রেখে দিতে পারবেন, তাছাড়া আপনাদের যে শ্যাম্পুগুলো আছে, হ্যান্ড ওয়াশ আছে, কিংবা আপনার কন্ডিশনার যেগুলো আছে সবগুলো কিন্তু এখানে এভাবে খুব সুন্দরভাবে আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন। এবং উপরের তাকেও কিন্তু আপনারা অনেক কিছু রেখে দিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাথরুমের পাশাপাশি কিচেনে ইউজ করতে পারবেন। এই দেখেন একটা প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট, মাত্র কয়েক মাস হয়েছে আমরা কিনেছি, ইউজ করেছি। দেখেন প্রোডাক্টটা একেবারে জং ধরে কিন্তু বাজে অবস্থা হয়ে গেছে। এটা আমি খুলে ফেলছি, আমাদের যে প্রোডাক্টটা আছে সেটা আমি আপনাদেরকে কিচেনে লাগিয়ে দেখাচ্ছি। এটা আমরা খুলে ফেলছি, দেখেন এটার অবস্থাটা দেখেন কত বাজে অবস্থা, খুবই নিম্নমানের ছিল প্রোডাক্টটি। আমাদের প্রোডাক্টটা আমরা এখানে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু এভাবে খুব সহজেই আপনারা আপনাদের কিচেনে ঝুলিয়ে রাখতে পারবেন এবং আপনাদের যে মশলার কৌটোগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই দেখেন খুব ইজিলি এখানে আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আপনারা চাইলে তেলের বোতলও কিন্তু এখানে রেখে দিতে পারবেন এইভাবে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লোড নিতে পারবে। এবং আপনারা যদি চান এখানে আপনাদের যে ফ্রাই প্যানগুলো থাকবে কিংবা কড়াইগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা খুব ইজিলি দুই সাইডে কিন্তু আপনারা খুব সহজেই হ্যাং করে রাখতে পারবেন। এবং এটা একটু উপরের দিকে লাগানোর পরে কিন্তু আপনারা এখানে একসাথে দেখেন অনেকগুলো কুকিং প্যান কিন্তু এখানে রেখে দিতে পারবেন। এবং এখানে আপনারা ডিশ ওয়াশিং যে সোপটা ইউজ করেন সেটা কিন্তু এখানে রেখে দিতে পারবেন। দেখেন আপনার কিচেনটা কিন্তু খুবই সাজানো গোছানো থাকবে। এবং এখানে যদি আপনারা এগুলো সাজিয়ে গুছিয়ে রাখেন আপনার কিচেনের কিন্তু জায়গাটাও সেফ হবে এবং কিচেনটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে, একদম সাজানো গোছানো পরিপাটি থাকবে। তাহলে কোন ডিজাইনটা আপনারা নিতে চাচ্ছেন সেটা অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করে দিতে পারেন।